এক গ্রামের সমস্ত পুকুর কুয়ো জলাশয়ে সব শুকিয়ে গিয়েছিল এবং কোথাও কোন জল ছিল না বৃষ্টি না হওয়ার জন্য অনেক লোকের জল সংকটে মৃত্যু হয়েছিল অবশেষে গ্রামবাসীরা ঠিক করল তারা ভগবানকে সন্তুষ্ট করার জন্য যজ্ঞ করবে যাতে বৃষ্টি হয় সেই কথা মতো তারা যজ্ঞ শুরু করলো কিছুক্ষণ পর ভগবানের এক দূত প্রকট হলো এবং তিনি বললেন গ্রামের শেষ প্রান্তে একটা শুকনো কুয়ো আছে যেখানে গিয়ে প্রত্যেক গ্রামবাসীকে এক গ্লাস করে দুধ ঢালতে হবে এবং কুয়োর মধ্যে না দেখেই চলে আসতে হবে গ্রামবাসীরা দূতের কথা মতো সেই কাজ করলো ওই গ্রামে এক কনজুস ব্যক্তি ছিল সে ভাবলো সবাই তো দুধ ঢালছে আমি যদি দুধের পরিবর্তে এক গ্লাস জল ঢেলে দেই তাহলে কেউই বুঝতে পারবে না এই ভেবে সে এক গ্লাস জল ঢেলে দিয়ে কোন দিকে না দেখে চলে এলো পরের দিন সকালে সবাই অপেক্ষা করছিল বৃষ্টির জন্য কিন্তু বৃষ্টির কোন দেখা ছিল না সেই আগের মতোই পরিবেশ ছিল অনেকক্ষণ অপেক্ষা করার পর যখন বৃষ্টি এলো না তখন গ্রামবাসীরা ঠিক করলো সবাই কোর কাছে গিয়ে দেখবে কোর মধ্যে কি আছে এরপর তারা সবাই কোর কাছে গিয়ে দেখলো কোর মধ্যে একটু দুধ নেই পুরোটাই জল এবার সবাই ব্যাপারটা বুঝে গেল ওই কনজুস ব্যক্তি যে কথা ভেবেছিল সবাইও সেই একই কথা ভেবেছে অর্থাৎ যেহেতু সবাই দুধ ঢালছে তাই আমি দুধের পরিবর্তে জল ঢেলে দিলে আর কিছুই হবে না আমরাও জীবনে এই একই ভুল করি আমরা ভাবি আমার একার পরিবর্তনে কিছু এসে যায় না আমরা ভাবি আমি একা ভালোভাবে কাজ করলে কিছু এসে যায় না কিন্তু আপনার একার পরিবর্তনে অনেক বড় পরিবর্তন আনতে পারে তাই আগে নিজেকে পরিবর্তন করুন দেখবেন পুরো বিশ্ব ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে